অনুষ্ঠানে গিয়ে এত বড় প্রবলেমে পড়তে হবে আমাদের, এটা জানা ছিল না। এটা কোথায় এসে পড়লাম সত্যি, আগে যদি জানতাম আমি এখানে কখনোই আসতাম না। তো চলো ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। Hello everyone, welcome back to my new video. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি মোটামুটি ভালো আছি, তবে আমি ভিডিওর প্রথমে যতটা ভালো ছিলাম ভিডিওর শেষে অতটাও ভালো ছিলাম না। আমি, আমার মা আর জেঠিমা খুব সুন্দরভাবে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়ি অনুষ্ঠানে যাওয়ার উদ্দেশ্যে। যেহেতু অনুষ্ঠানটা দিদিদের বাড়ির পাশের বাড়িতে, সেহেতু যেতেই হবে। তাছাড়া যেদিন অনুষ্ঠান তার আগের দিন থেকে আমার দিদি কল করা শুরু করেছে তো করেছে, আর থামেনি। যাওয়ার জন্য আমাকে অনেকটা অনুরোধ করা লাগছিল, কারণটা হচ্ছে দিদিদের এলাকাটা আমার তেমন পছন্দ না। আর কেন পছন্দ না সেটা হয়তো তোমরা ভিডিওটা পুরোপুরি দেখলে বুঝতে পারবে। প্রথম যে ব্যাপারটা ব্যাপারটা হচ্ছে যে দিদিদের বাড়িতে কোনো গাড়িতে যাওয়া যায় না, দিদিদের বাড়িতে হচ্ছে হেঁটে হেঁটে যেতে হয়। এটা হচ্ছে বড় প্রবলেম, মানে অনেকটাই পথ, প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের পথ হেঁটে যেতে হয়। প্রায় ছয় থেকে সাত মিনিট হাঁটার পর সামনেই পাই, মানে সামনে আমরা পৌঁছে যাই আমাদের কালী মন্দির, মানে গ্রামের কালী মন্দির। প্রায় আধা ঘন্টা পথ হেঁটে যেতে হয়। তারপরে আবার ওই দিনে ছিল প্রখর রোদ, মানে এতটা গরম ছিল, ঘেমে একদম আমাদের স্নান হয়ে গিয়েছিল। অনেকটা পথ অতিক্রম করার পর এরপর প্রায় আমরা পৌঁছে যাই বাড়িতে, মানে এই চারটা পার হতে হবে তারপরেই ওই বাড়ি। যেহেতু আমাদের এলাকায় চার পার হওয়ার কোনো সিস্টেম নেই, সেহেতু এই চারটা পার হওয়া একটু টাপেই ছিল। তারপর আমরা পৌঁছে যাই সেই অনুষ্ঠান বাড়িতে এবং চলে আসি সোজা গানের কাছে, মানে যেখানে গান হচ্ছে। এখানে রামায়ণ গান হচ্ছিল, অনেকেই শুনতেছিল, আমরাও এসে প্রণাম করলাম, গান শুনলাম। আসলে অনুষ্ঠানটা ছিল আমার পিসেমশাইয়ের শ্রাদ্ধ অনুষ্ঠান। সবারই এভাবে চলে যেতে হবে, কেউ দুদিন আগে কেউ দুদিন পরে। জন্ম যখন হয়েছে মৃত্যু অনিবার্য, কিন্তু এটা আমরা কখনো কেউ মাথায় রাখি না। হিংসা, নিন্দা, মারামারি, অহংকার আমরা বেঁচে থাকতে কত কিনা করি, কিন্তু আমরা মৃত্যুর কথা কেউ কখনো ভাবি না। ছোট হয়ে অনেকটা জ্ঞানের কথা বলে ফেললাম, যাক বাদ দিই। তারপর অনেকটা সময় গান শোনার পর চলে আসি, মানে যে বাড়িতে অনুষ্ঠান হচ্ছিল আমার পিসেমশাইয়ের বাড়ি, তার পাশের বাড়িই ছিল আমার বোনের বাড়ি, মানে আমার জ্যাঠার মেয়ের বিয়ে হয়েছে ওই বাড়িতে। তো সে বাড়িতে যাওয়ার জন্য আমাদের এই জল পার হতে হয়। মানে এই এলাকাটা এই জন্যই পছন্দ না যে এখন বৃষ্টি হয়েছে, এই বৃষ্টির জন্য একদম সব জায়গা ডুবে গিয়েছে। যে বাড়িতেই যাও না কেন নৌকায় যেতে হবে, মানে নৌকায় পারাপার হতে হবে। কিন্তু এখনকার অবস্থাটা হচ্ছে প্রচুর খারাপ, মানে এখানে নৌকা ব্যবহার করাও যাচ্ছে না, মানে জুতা খুলে এরপর হেঁটে যেতে হবে। তো কি আর করার, বোন যখন দিয়েছি তো যেতেই হবে। আর আমার অবস্থাটা শুধু দেখো। এরপর পৌঁছে যাই দিদিদের বাড়িতে। আর দিদিদের বাড়িতে গিয়ে অনেক অনেক দিদি খাবার দাবার দেয়, তো খাওয়া দাওয়া কমপ্লিট করে দিদিকে নিয়ে সোজা চলে আসি আবার অনুষ্ঠান বাড়িতে। তারপর অনুষ্ঠান বাড়িতে এসে আবার দেখি অনেকটা মেঘ করেছে, মানে হালকা টিপ টিপ বৃষ্টিও পড়ছিল। তার জন্য খুব শীঘ্রই সবাইকে খাবার বসিয়ে দেয়। আর এতটা গরম ছিল যে প্রচণ্ড কষ্ট হচ্ছিল সবার খেতে, কারণ আমি এর দ্বিতীয় মানে এই দল ওঠার পরে আমরা বসেছিলাম, তো এতটা গরম ছিল। আর অন্য পাশে মেঘ এত পরিমাণে ডাকছিল, যদিও বৃষ্টিটা আর ওই বিকালে হয়নি, রাত্রে হয়েছিল, মানে বাড়িতে চলে আসার পর, কিন্তু তখনকার আবহাওয়ার অবস্থাটা প্রচণ্ড খারাপ ছিল। আর এইখানে মোটামুটি খাবার রান্না খুব সুন্দরই হয়েছিল। তারপর আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়ে পড়ি বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। আর যাওয়ার পথে হঠাৎ করে চোখে পড়ে যে এখানে লেবু বাগান, মানে প্রচুর পরিমাণে লেবু হয়েছে গাছে, পথের কাছেই রয়েছে। আর এত পরিমাণে লেবু হয়েছে, মানে দেখতে অনেকটা সুন্দর লাগছিল, তাই একটা ভিডিও করে নিলাম। তো বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগে আমাকে কমেন্টে জানিও। ভালো থেকো সবাই, টাটা।